তো গাইস, তোমরা কিন্তু জানো যে আজকে কিন্তু আমাদের গেমটা আপডেট হয়েছে এবং আপডেট হওয়ার সাথে সাথে গ্যারেনা হচ্ছে আমাদেরকে ইনবক্সে কিছু জিনিস দিয়ে দেয় এবং বিশ্বাস করবা কিনা আমি শুধু 6 ঘন্টা ধরে খুঁজে বের করার চেষ্টা করতেছিলাম এই জিনিসগুলো কোথায় ব্যবহার করে, কিভাবে ব্যবহার করে, কি কারণে দিছে, মাগার আমি 6 ঘন্টাতেও খুঁজে পাই নাই। অবশেষে গেমের সবকিছু বাংলা করে নিচ্ছি যাতে আমি বাংলাতেও বুঝতে পারি। বুঝতে পারছো বিষয়টা কোন জায়গায় গেছে গা? তো আমি বুঝতেই পারতেছিলাম না যে গ্যারেনা আমাদেরকে 4টা আইটেম কি দিল ভাই। ট্র্যাকিং গ্যাজেট, বাংলায় বাংলায় নামটা দেখা যাচ্ছে ডিফেন্ডার গ্যাজেট, তারপরে হইতেছে স্ক্যানার গ্যাজেট, তারপরে হইতেছে আরেকটা কি ল্যাভিশ গ্যাজেট। সো আমি বাংলা করার পর দেখি কিন্তু কিছুটা বুঝতে পারতেছিলাম যে আসলে এগুলা কি হইতে পারে বা কেন দিছে। সো এখন হচ্ছে আমি তোমাদেরকে একদম প্রপার ভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে এগুলা কেন দিছে, কিভাবে দিবে, কবে আসবে বা কিভাবে ব্যবহার করবা, কয়টা একসাথে ব্যবহার করবা, A to Z আমি এখন তোমাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করবো। তো এর জন্য সর্বপ্রথম আমরা চলে যাব, যেহেতু বাংলা করে নিছি গেমের ভিতরে বাংলা যে উচ্চারণটা আসবে আমি কিন্তু সেটাই বলবো, এর বাইরে কিন্তু কোনো কথা আমি বলবো না। দেখো আমার এখানে আছে ভল্ট, অস্ত্র, প্রিসেট, ল্যাব। প্রিসেট লেখাটা কিন্তু দেখতেই পাচ্ছ। এই প্রিসেটের উপর যদি আমি ক্লিক করি, প্রিসেটের উপরে ক্লিক করার পর সুপারিশকৃত পেড ক্যারেক্টার, এই যে দেখো এই ক্যারেক্টারের এই সাইডেই একটা অপশন কিন্তু অলরেডি চলে আসছে। এই যে দেখো আমার মাউস পয়েন্টারটা তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, আমার মাউস পয়েন্টারটা দেখলে তোমরা বুঝতে পারো। এই যে এইখানটাতে এখন আমার এইটাই করা আছে, আমি শুরু থেকে তোমাদেরকে একটু বুঝাই, যেহেতু আমি এটা হচ্ছে ল্যাভিশ গ্যাজেট। একটা গ্লোয়াল স্থাপন করার পরে একটি র্যান্ডম আইটেম পাওয়া যায়, কুল ডাউন বিয়ার 10 সেকেন্ড আর সিএস এ 4 সেকেন্ড। ছোট বড় এবং গ্র্যান্ড প্রাইজ পাওয়া যায়। প্রাইস যত বড় হবে আপনার এটি পাওয়ার সম্ভাবনা তত কম হবে, তবে এতে আরো বেশি ম্যাচের মুদ্রা বা আরো ভালো ব্যবহারযোগ্য সামগ্রী অন্তর্গত থাকবে। তোমরা বুঝতে পারছো, তুমি যখন একটা গ্লোয়াল মারবা, তোমার এই যে লাইভ যে থাকে সাইড দেয়া, আচ্ছা এই ক্যামেরার জন্য এটা ওখানে দেখা যাচ্ছে না, আমি এটা একটু উপরে করে দিই, ক্যামেরাটা একটু উপরে দিয়ে দিই। এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ, এই যে আমার মাউস পয়েন্টারটা যেখানে দেখতে পাচ্ছ, এইখানটাতে একটা অপশন আসবে, যখন তুমি গ্লোয়াল মারবা তখন যদি তুমি এটা চাপ দাও তখন এই জিনিসটা হচ্ছে তোমার আরো একটু বেশি করে প্রোটেক্ট করবে। প্রোটেক্ট বলতে তুমি হচ্ছে এখান থেকে হয়তো এক্সট্রা কিছু কয়েন পাবা, যে কয়েন গুলোতে হয়তো তুমি তোমার টিমমেটদেরকে রিভাইভ করতে পারবা, কিংবা তুমি যে কোনো কিছু জিনিস তোমরা হচ্ছে ওখান থেকে কিনতে পারবা। আচ্ছা, এইটা গেল আমাদের প্রথমটা। তারপর যদি আমরা দ্বিতীয়টাতে আসি, আমরা কিন্তু বাংলা করে নিছি ভাই, বুঝবো না এমন কোনো অপশন নাই, ঠিক আছে? ইংলিশ বুঝতেছি না দেখে দুপুর থেকে এখন বাজে রাত্রের 12টা, তারপর আমি এসে ভিডিও বানাতে, কারণ আমি বুঝতেছি না ভাই কেন দিছে এগুলা, কিভাবে দিছে, কি করতে হবে। মানে অবশেষে মনে পড়লো কি রে, আমাকে ফ্রি ফায়ার তো বাংলা ভাষা সাপোর্ট করে, তার মানে আমি যদি এখন বাংলায় এটা দেখি তাহলে তো হয়ে গেল, তাই না? তো আমি এই বুদ্ধি করে এখন হচ্ছে বাংলা করে তারপর তোমাদেরকে এগুলাকে তর্জমা বলো, ট্রান্সলেট করো, যেটাই বলো সেটাই করে দিচ্ছি। দ্বিতীয়টা ডিফেন্ডার গ্যাজেট, গ্লোয়ালের স্থায়িত্ব দ্বারা বৃদ্ধি পায় প্রায় 250। তুমি এমনিতে যখন একটা গ্লোয়াল মারো, গ্লোয়াল মারার পর এইটা যদি তোমার 3 গুলিতে ফেটে যায়, এইটা ইউজ করার পর তোমার 3 গুলির জায়গায় এখন লাগবে 6 থেকে 7 গুলি, মানে গ্লুয়ালটা ফাটাইতে বা ভাঙতে, বুঝতে পারছো? এটা হচ্ছে এটা তুমি গ্লুয়াল মারার সাথে সাথে সাইডে একটা অপশন থাকবে, ওইটাতে যদি তুমি ক্লিক করো তাহলে হচ্ছে তুমি এই জিনিসটা মারতে পারবা। গ্লুয়ালের স্থায়িত্ব দ্বারা বৃদ্ধি পায় এত, একটা গ্লুয়াল অটো রিলিজ হয়, স্থায়িত্ব সহ 150 নকডাউন হয়ে যাওয়ার পর শর্টের দিকে 0 পয়েন্ট এত এর জন্য কুল ডাউন। এই গ্যাজেট শুধুমাত্র ইভেন্টের সময় স্বয়ংক্রিয় হবে, যখন এই ইভেন্টটা চলবে তখন, বুঝতে পারছো এটা কি কাজ? এটা হচ্ছে সেকেন্ডটা। আচ্ছা, দ্বিতীয়টা স্ক্যানার গ্যাজেট। স্ক্যানার বলতে বুঝতে পারছো, ও যখন একটা গ্লোয়াল স্থাপন করার পর এনিমিদের মার্ক করে এত এর মধ্যে 6 সেকেন্ডের জন্য এনিমিদের স্ক্যান করে এত রেঞ্জের কুল ডাউন করে দিবে। মানে গ্লোয়াল মারার পর কিন্তু তুমি বুঝতে পারো না যে, মানে সামনে যখন একটা এনিমি গ্লোয়াল মারে তখন কিন্তু তুমি বুঝতে পারো না যে আসলে এনিমিটা গ্লোয়ালের কোন সাইডে আছে, ডাইন সাইডে না বাম সাইডে না একদম মাঝখানে না সামনে, এই জিনিসটা কিন্তু তুমি বুঝতে পারো না। এখন এইটা যখন তুমি স্ক্যানারটা মারবা তখন তুমি বুঝতে পারবা যে আসলে আদৌ যে তোমার সামনে যে এনিমিটা গ্লোয়াল মেরে রাখছে ও আসলে কোন সাইডে আছে, এই সাইডে আছে না ওই সাইডে আছে। এই জিনিসটা কিন্তু তোমরা এখান থেকে ইজিলি এইটা মারার পরে কিন্তু তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। যেহেতু বাংলা করছি এনে না বোঝার কিছু নাই ভাই, আমি নিজে ইংলিশ বুঝতেছি না, এর জন্য বাংলা করে লইছি। আচ্ছা, next racking gadget. Racking gadget এইটা হচ্ছে গ্লোয়াল গুলাতে ওয়েপেন ড্যামেজ 50 বার দ্বারা বৃদ্ধি পায়। এইটা যখন তুমি ব্যবহার করবা, তোমার সামনে যে এনিমিটা থাকবে বা যে গ্লোয়ালটা মারবে, ওই গ্লোয়ালটা ফাটাইতে যদি তোমার 2টা 4টা গুলি লাগতো, এখন হচ্ছে তোমার 2টা গুলি লাগবে যখন তুমি এইটা ব্যবহার করবা। এইটা ব্যবহার করার কারণে সামনের এনিমিটাতে তুমি 2টা গুলি করার সাথে সাথে আর গ্লোয়ালটা কিন্তু ফেটে যাবে বা ভেঙে যাবে, তখন কিন্তু তুমি অনায়াসে এনিমিটাকে কিল করতে পারবা, বুঝতে পারছো? এটা একটা বিস্ফোরণ ঘন্টায় যা 5 মিটারের মধ্যে এনিমিদের সাথে এত ড্যামেজ ডিল করে ভাই, বুঝতে পারছো? যে এইখানে না বোঝার কিছু নাই, সাথে কিন্তু আবার ছবিও দিয়ে দিছে যে বোঝার ক্ষেত্রে যে কোন ছবিতে কিভাবে কোন জিনিসটা ব্যবহার হবে, এটা কিন্তু তোমরা এখান থেকে বুঝতেই পারতেছো। এই যে ল্যাভিশ গ্যাজেট সবকিছু কিন্তু তোমাদের এখানটাতে আমি জাস্ট একটু বুঝাই দেওয়ার চেষ্টা করলাম বাংলা করে, যাই হোক যেভাবেই হোক আমি চাচ্ছিলাম তোমাদেরকে বুঝাই দিতে, আমি নিজেও বুঝতেছিলাম না, তা আশা করি বুঝতে পারছো। আর এই আইটেম গুলা কেন আমাদেরকে ইনবক্সেই দিয়েছিল, খুব শীঘ্রই হয়তো এগুলা গেমের ভিতরে পেয়ে যাবে। তবে তোমাদের আরেকটা কথা বলে নেই একদম পরিশেষে, তোমরা যারা ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করতে চাও, তোমরা কিন্তু চাইলে সেই টপ আপ গুলো আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারো। আমাদের ওয়েবসাইট বলতে আমার একটা ওয়েবসাইট আছে, নাম হচ্ছে srbdtopup.com। এই srbdtopup.com থেকে কিন্তু তোমরা রাত দিন 24 ঘন্টা যে কোনো সময় অনায়াসে কিন্তু অটোমেটিক টপ আপ গুলো নিতে পারবে। সো যাদের টপ আপ লাগবে তোমরা চাইলে কিন্তু srbdtopup.com থেকে চেক আউট করে রাখতে পারো, অথবা কমেন্টে কিন্তু তোমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবা, ইউটিউব অথবা ফেসবুক। সো একটু চেক আউট করে দেখতে পারো। আর যাই হোক, ভিডিওটা বোঝানোর চেষ্টা করেছি, তোমরা বুঝেছো কিনা আমি জানি না, আমি নিজেও যেরকম বুঝছি হয়তো তোমরা এরকমটা বুঝতে পারছো, বা তোমরা যদি এর থেকে বেশি কিছু বুঝে থাকো বা জেনে থাকো সেটা অবশ্যই কমেন্ট করে বলে যাবে। সো আজকের মতো এখান থেকে বিদায় নিবো। ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।